হ্যালো দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে ঔষধ ছাড়া ডায়াবেটিস নির্মূল করা যায় বা ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণ করা যায়। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা ডায়াবেটিস রোগীরা যেসব ঔষধ সেবন করে থাকে সেসব বিষয়ে আলোচনা করব। আপনারা জানলে অবাক হবেন, ডায়াবেটিসকে নির্মূল করার জন্য এ পর্যন্ত শতভাগ কার্যকরী ঔষধ আবিষ্কৃত হয়নি। যেসব ঔষধ ডায়াবেটিস রোগীরা সেবন করে থাকেন সেসব ঔষধ শুধুমাত্র ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, নির্মূল করতে পারে না। এসব ঔষধ দীর্ঘদিন সেবন করার পর একসময় দেখা যায় যে এই ঔষধ আর আপনার শরীরে কাজ করবে না। তখন আপনি ডাক্তারের শরণাপন্ন হলে বা ডাক্তারের পরামর্শ চাইলে তখন ডাক্তার আপনাকে বলবে এই ঔষধটি আপনাকে পরিবর্তন করতে হবে, কারণ এই ঔষধ আপনার শরীরে আর কাজে দিচ্ছে না, অথবা আপনি যে মাত্রার ঔষধ সেবন করতেন সেই মাত্রাটি বাড়িয়ে দেবে। কিন্তু আপনারা যদি কিছু পরামর্শ মেনে চলেন, জীবনযাত্রা নিয়ন্ত্রণে রাখেন, খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখেন, তাহলে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাও আবার ঔষধ ছাড়াই। তো বন্ধুরা, আসুন আলোচনাটি শুরু করা যাক। আলোচনার প্রথমেই বলবো, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হলে অবশ্যই আপনাকে খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ডায়াবেটিসে আক্রান্ত হলে শরীর যেহেতু শর্করা বা গ্লুকোজকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, সেই জন্য আপনাকে শর্করা জাতীয় খাদ্য এড়িয়ে চলতে হবে, যেমন ভাত, আলু, মিষ্টি জাতীয় খাদ্য, চিনি, গুড় ইত্যাদি। যদি পারেন এগুলোকে বর্জন করাই ভালো। আপনার খাদ্য তালিকায় আপনি প্রচুর পরিমাণে শাকসবজি যোগ করতে পারেন। শাকসবজি আপনার শরীরকে সুস্থ রাখবে এবং আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখবে। আপনি যদি প্রচুর পরিমাণে শাকসবজি খান, আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, বরং ডায়াবেটিসকে আরও নিয়ন্ত্রণে রাখবে। ডায়াবেটিসের রোগীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সবজি রয়েছে, শাক রয়েছে, যেমন করলা। করলা এক ধরনের ইনসুলিনের মতো কাজ করে। করলা খেতে পারেন আপনি প্রচুর পরিমাণে। এছাড়া রয়েছে ফুলকপি, বাঁধাকপি, পটল, চিচিঙ্গা, লাল শাক, পালং শাক, কলমি শাক, আরও অনেক কিছু। আপনি প্রত্যেক বেলা খাবার পর এক ফালি লেবুর রস খেতে পারেন। এতে করে আপনার ঔষধ ছাড়াই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা খুব সহজ হয়ে যাবে। কোনো কিছু খাবার পর আপনি এক কাপ জল নেবেন, ঠান্ডা জল।
তার মধ্যে এক ফালি লেবু চিপে রস বের করে সেই জলের সঙ্গে মিশিয়ে নেবেন। চোখ বন্ধ করে খেয়ে নেবেন। এটি ইনসুলিনের মতো আপনার শরীরে কাজে দেবে। এর সাথে আরেকটি জিনিস যোগ করলে খুবই ভালো হয়, সেটি হচ্ছে জামের বীজের পাউডার বা গুঁড়া। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর এক চামচ জামের বীজের গুঁড়া বা পাউডার আপনি ঠান্ডা পানির সঙ্গে যদি মিশিয়ে খেতে পারেন, তাহলে ডায়াবেটিস আপনার খুব দ্রুত কন্ট্রোলে চলে আসবে। জামের বীজের গুঁড়া যদি আপনি ম্যানেজ করতে না পারেন, তাহলে জাম পাতার রস চিবিয়ে খেয়ে জাম পাতাটা ফেলে দিতে পারেন। এরপর আপনাকে নজর দিতে হবে আপনার জীবন চলার শৈলীর উপরে। আপনাকে প্রথমেই দুশ্চিন্তা দূর করতে হবে এবং অনিদ্রা দূর করতে হবে। রাত জাগা চলবে না। দুশ্চিন্তা এবং রাত্রি জাগরণ দুটোই ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকারক। যদি ধূমপানের অভ্যাস থাকে, তাহলে যত দ্রুত সম্ভব ধূমপান পরিত্যাগ করতে হবে। এরপর আপনাকে একটি অভ্যাস গড়ে তুলতে হবে, আর সেটি হচ্ছে নিয়মিত যোগাসন এবং প্রাণায়াম করা। নিয়মিত যোগাসন এবং প্রাণায়াম করলে এবং ধ্যান করলে আপনার শরীর অনেক সুস্থ থাকবে, আপনার প্যানক্রিয়াসকে শক্তিশালী করবে এবং ইনসুলিন উৎপাদন ক্ষমতাকে বৃদ্ধি করবে, আর সঙ্গে ইনসুলিনের কার্যকরী ক্ষমতাকে বৃদ্ধি করবে। ডায়াবেটিস রোগীদের জন্য কার্যকরী যোগব্যায়াম হচ্ছে ধনুরাসন, মৎস্যাসন, পবনমুক্তাসন, বজ্রাসন। এছাড়া সেতুবন্ধনাসন সবচাইতে কার্যকরী হয়ে থাকে। এছাড়া ধ্যান করলে আপনার মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং আপনার দুশ্চিন্তা দূর হবে। যোগব্যায়ামের সাথে আপনি মধ্যম কোয়ালিটির ব্যায়াম যোগ করতে পারেন, এতে করে আরও ভালো হয়। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাকে একটি বদভ্যাস পরিত্যাগ করতে হবে, আর সেটি হচ্ছে বাহিরের কোনো খাবার খাওয়া, যেমন প্যাকেটজাত খাদ্য খাওয়া, যেমন বিস্কুট, চানাচুর, কেক, চকলেট, এছাড়া প্যাকেট জাতীয় কোনো ফল। শ্রোতা বন্ধুরা, আপনারা যদি এই ধরনের নিয়মকানুন মেনে চলেন এবং এই পরামর্শগুলোকে সঠিকভাবে পালন করেন, তাহলে খুবই দ্রুত আপনি ডায়াবেটিসের ঔষধ বাদ দিয়েই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কিন্তু হঠাৎ করে ঔষধ বাদ দিলে চলবে না। এই নিয়মগুলোর পাশাপাশি আপনি ঔষধ সেবন করতে থাকবেন এবং 7 দিন পর পর আপনি ডায়াবেটিসটি চেক করবেন। যদি দেখেন আপনার ডায়াবেটিস কমে গিয়েছে, তাহলে আপনি একটি ঔষধ বা একটির অর্ধেক ঔষধ বাদ দিতে পারেন এভাবে ধীরে ধীরে আপনি একসময় ঔষধ বাদ দিতে পারবেন। তবে হঠাৎ করে ঔষধ বাদ দিলে হিতে বিপরীত হতে পারে, তাই আপনাকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।